পাকিস্তান অনেক বড় মুখ করে যুদ্ধ তো করতে এসেছিল, অনেক অ্যাটাক করলো, অনেক জঙ্গি আক্রমণ করালো, যেটা অ্যাপারেন্টলি ওরা ডিনাই করছে যে না, ওরা করায়নি pahalgam. বাট আজ কি হলো? আজ 50-60 বছর ধরে আমরা যা শুনে আসছিলাম যে পাকিস্তান ইন্ডিয়াকে খতম করে দেবে, উড়িয়ে দেবে, এই করবে সেই করবে, আজ কিনা সেই পাকিস্তানকে এসে ধরতে হলো মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের পায়ে যে যুদ্ধ আটকে দাও। আজ মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বলছে যে আমার দুটো দেশের সাথে কথা হয়েছে, তারা সিজ ফায়ার করতে রাজি হয়েছে। মানে এই দিনটা দেখতে পাবো আমি বিশ্বাস করিনি, ভাবতেও পারিনি, কিন্তু আজ এইটা দেখতে পেলাম। ডেটটা আজকে নোট করে রাখতে হবে, হয়তো ইউপিএসসি পরীক্ষাতে এসে যাবে যে পাকিস্তান সিজ ফায়ার করবার জন্য ধরেছে ইউএসএ প্রেসিডেন্টকে। তাহলে যখন তোমরা জিততে পারবেই না, তাহলে লড়বার জন্য এত চুলকুনি কিসের? কে বলেছিল এসে ভারতকে কাটি করতে? অস্তিত্ব এবার ব্যাপারটা হচ্ছে পাকিস্তানের অস্তিত্ব তো নেই, বা যেটুকু অন্য দেশের কাছে অস্তিত্ব ছিল সেটাও চলে যাবে। লজ্জা তো হয় না, এটা বোঝাই যাচ্ছে, বাট এতটা খারাপ ইউএসএ, চাইনা ধরলে আমরা বুঝতাম চাইনা ওদের ফেভারে রয়েছে, ইউএসএ হাউডি মোদি, Trump এর এখানে এসে ঘুরিয়ে আবার সব কি ভুলে গেছে ওরা? লজ্জাজনক বলবো না, পাকিস্তানের থেকে এর থেকে ভালো আমি কিছু এক্সপেক্ট করিও না, কিন্তু হতাশাজনক তো আছে। এক মানে মনে গেছিল যে একটু শিরদাঁড়া আছে, তাহলে এই ঘটনাটা পরে বোঝা যাচ্ছে সেটা নেই। আর শিরদাঁড়া বলতে মনে পড়ল, একটা দেশ আছে যে দেশ বলেছিল ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ লেগে গেলে নাকি সে পাকিস্তান থেকে এসে অ্যাটাক করে নেবে, বাংলাদেশ। লজ্জা, কি লজ্জা! অনুব্রত মন্ডল মনে হয় আমাদের একটা কথা বলতেন, লজ্জা লাগা দরকার, তাকে আমি কোট করলাম। আচ্ছা।